22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, সেইখানে পৌঁছতে না পারলেও সেই আনন্দ যাতে ভাগ করে নেওয়া যায় সেই উদ্যোগেই এলাকার রাম মন্দিরে ধুমধামের সাথেই পূজিত হবেন প্রভু শ্রী রামচন্দ্র। তার আগেই মালদার ফুলবাড়ি পাকুড়তলা এলাকায় রাম মন্দিরকে পরিষ্কার করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে। এদিন মন্দির পরিষ্কারের পর শুরু হয় রাম পুজো, রামচরিত পাঠ ও ভজন কীর্তন, যেখানে বহু মানুষ অংশ নেয়। উল্লেখ্য, এই রাম মন্দিরটি 300 বছরের পুরনো মন্দির। মালদা জেলার প্রায় 300 বছরের পুরনো রাম মন্দির এটি। বছরের বিভিন্ন সময়ে রাম মন্দিরের পুজো অর্চনা হয়, পাশাপাশি ভজন কীর্তন চলে। এই মন্দিরটি শ্বেত পাথরের রামকে পুজো করা হয়। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, ঠিক তার আগেই মন্দির সংস্কার ও মন্দিরকে পরিষ্কার করা হয়। সভাপতি অম্লান ভাদুরী জানান, রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এদিন মন্দির চত্বর পরিষ্কার করা হয়েছে, পাশাপাশি সংস্কার চলছে।
কবার পূজা হয়?
এই মন্দিরটা 300 বছর পুরনো। এখানে দুই বেলা পুজো হয়, সকালে আরতি হয় এবং সন্ধ্যাবেলাও আরতি হয়। আর মানে রোজ দিন এখানে রাম মানে রাম ইয়ে দিয়ে রামধুন দিয়ে পুজো হয়। আর এমনি তো
বলছি যে এই যে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, তার আগে কি বিশেষ অনুষ্ঠান কিছু করা হচ্ছে এখানে?
22 তারিখে আমাদের এখানে বড় অনুষ্ঠান রাখা হয়েছে। 22 তারিখে সেদিন পুরো মানে ইয়ে হবে, আর মানে প্রদীপ দিয়ে পুরো সাজানো হবে। আর সেদিন বড় অনুষ্ঠান এখানে রাখা হয়েছে, ভোগ বিতরণও করা হবে সেদিন।
আপনার নাম?
আমার নাম দুর্গাপ্রসাদ মিশ্র।
সম্বন্ধে একটু বলুন, কত বছরের মন্দির?
এই শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা মন্দির, এটা মূলত আমাদের শ্রীরাম, পুরুষোত্তম শ্রীরামের মূর্তি এখানে মূল পূজিত হয়। তার সঙ্গে জগন্নাথ দেব আছেন, সুভদ্রা বলরাম আছেন, কৃষ্ণ মন্দির আছে এবং এই মন্দির প্রাঙ্গণে আরও দুটো মন্দির আছে, সন্তোষী মা মন্দির আছে, একটা কালী মাতার মন্দির আছে, তারা কালী মাতার মন্দির আছে। এই মন্দির প্রায় 300 বছরের উপরে পুরনো এবং মালদা জেলায় যে পুরনো মন্দিরগুলো আছে রাম মন্দির হিসাবে, এইটা কিন্তু সবচেয়ে পুরনো, মালদা জেলার সবচেয়ে প্রাচীন মন্দির রাম মন্দির বলতে কিন্তু এইটাই সবচেয়ে পুরনো মন্দির। এবং এক সময় যে মালদা জেলায় রাম পূজার যে চলন ছিল এবং ব্যাপক হতো, তা এই মন্দিরে আসলেই বোঝা যায় যে রাম মূর্তিকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি এবং সেখানে পূজিত হতো। আমরা আগামী 22 তারিখ আমাদের সারা ভারতবর্ষের জনসাধারণের যে আবেগ, জনসাধারণের যে অপেক্ষা মানে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। আমাদের অযোধ্যায় রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে আগামী 22 তারিখ রামলালার প্রতিষ্ঠা হবে এবং সেই প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশবাসীর সঙ্গে সঙ্গে মালদা জেলার মানুষ, আমাদের ইংলিশ বাজার শহরের মানুষও মেতে উঠেছে এবং তারা প্রত্যহ রাম মন্দিরে আসছেন, নিয়মিত সকাল সন্ধ্যা আরতি পুজো হচ্ছে। আমাদের মন্দিরের সংস্কার আমরা করতে আরম্ভ করেছি। 22 তারিখের মধ্যে এই মন্দিরের সংস্কারও কমপ্লিট হয়ে যাবে। আমাদের মন্দিরের উপরে একটা 25 ফিটের হনুমানজির মূর্তি স্থাপন করা হয়েছে, ওইটা আমরা রামনবমীতে এখানে উদ্বোধন করব। এবং আমাদের 22 তারিখ বড় করে এখানে রাম পুজো হবে সমস্ত মানুষকে নিয়ে এলাকার, তার সঙ্গে ভোগ বিতরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম, রামধুন থেকে আরম্ভ করে রামের কীর্তন, পুজো, রামচরিত পাঠ, সমস্ত কিছু একটা বড় প্রোগ্রাম হিসেবে হবে।
মূর্তিগুলো কি, মূর্তি কি কি আছে মূর্তিগুলো?
আমাদের এখানে মূলত সেন্টারে রাম মূর্তি আছে, রাম সীতা মূর্তি আছে, লক্ষ্মণ, হনুমানজি তার সঙ্গে আছে এবং সমস্ত মূর্তিগুলোই শ্বেত পাথরের তৈরি এবং বহু পুরাতন, এগুলো 300 বছরের উপরে পুরাতন। তার সঙ্গে সুভদ্রা, বলরাম, জগন্নাথ, একদিকে আমাদের কৃষ্ণ, রাধাকৃষ্ণের মূর্তি আছে। এবং এই মন্দিরের সঙ্গে আরও দুটো মন্দির আছে, একটা তারামা মন্দির আছে, একটা শিব মন্দির আছে এবং সন্তোষীমার মন্দির আছে। এবং সমস্তটাই আমাদের পূজিত হয়। মূলত রামকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি, আমাদের পূর্বপুরুষরা তৈরি করেছিলেন, মালদা জেলায় তারা তৈরি করেছিলেন এবং পরবর্তীতে আমরা সেই পরম্পরা বহন করে আজকে আমরা আজ পর্যন্ত আমরা সেই মূর্তির পূজা অর্চনা আমরা করে আসছি।
আপনার নাম?
অম্লান ভাদুরী, এই শ্রী শ্রী রঘুনাথজিউ তারামাতা মন্দির, তার সভাপতি।